আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া লা নিদ্দা লাহু, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। দেশে প্রবাসে দূরে কাছে যারা যেখান থেকে আজকের এই লাইভ প্রোগ্রামে সংযুক্ত হচ্ছেন এবং হবেন, সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, মারহাবা জানাচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা নিশ্চয় অবগত আছেন আজকে কেন লাইভে আসলাম। শারীরিক কিছুটা অসুস্থতা সত্ত্বেও আজকে ইমানের চেতনায় হুব্বে রাসূল, তাজিমে রাসূল নিয়ে লাইভে আসলাম। ইমাম আহলে সুন্নাত আজিমুল বারাকাত ইমাম আহমদ রেজা খান ফাজিল বেরলভী রাদিয়াল্লাহু আনহু ওয়া নাওয়ারাল্লাহু মারকাদা ওয়া আকরামা মাসওয়াহ রাহিমাহুল্লাহু তাআলা, তিনার লিখিত অনুদিত kanjul iman, এটা সারা বিশ্বে প্রসিদ্ধ একটা কোরআনুল কারীমের অনুবাদ এবং বাংলাতেও সেটা আমাদের অনেক ভাইয়েরা অনুবাদ করেছেন। কোরআনুল কারীমের এই অনুবাদকে কেন্দ্র করে সংক্ষিপ্ত তাফসির সহ কোরআনুল কারীমের এই অনুবাদ ও সংক্ষিপ্ত তাফসির kanjul iman, এটাকে কাফের হওয়ার তাফসির বললেন আমাদের দেশের তথাকথিত ইসলামী ছিনতাইবিদ, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন লামাজহাবি এবং নজদি ফেরকার অন্যতম অগ্রনায়ক, যার কথার কোনো লাগাম নেই, যে ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও তালাক দেয়, নূরের নবীকে তালাক দেয়, জিন্দা নবীকে তালাক দেয়, সে কুখ্যাত বেয়াদব গোস্তাকে রসুল, সে বলেছে kanjul iman নাকি কাফের হওয়ার তাফসির। নাউজুবিল্লাহি মিন জালিক। আমি আপনাদেরকে তার বক্তব্যটা শোনাতে চাচ্ছি, আশা করি আপনারা অনেকে শুনেছেন, যদি নাও শুনে থাকেন আমি আজকে আপনাদেরকে শোনাতে চাচ্ছি যে আল্লাহর কোরআন এবং কোরআনের তফসির পড়লে কোনো মুসলমান কাফের হয়ে যায়, এই ধরনের আজগুবি কথা আজব প্রাণীদের মুখে শোনা যায়। আল্লাহর কোরআন, কোরআনের তাফসির পড়লে যে কাফের হয়ে যায়, এই ধরনের আজগুবি কথা আজব প্রাণীদের জবানে শোনা যায়। প্রিয় দর্শক শ্রোতা, নিশ্চয়ই আপনারা এই ভিডিওটা শুনেছেন। আমি আপনাদেরকে পুনরায় সে ভিডিওটা শোনাতে চাচ্ছি। মৌলভী আকরামুজ্জামান বিন আব্দুস সালাম, এই ধরনের প্রাণীরা আমাদের দেশে বসবাস করে, যারা কোরআন শরীফ বা কোরআনের তাফসির পড়লে নাকি কাফের হয়ে যায়, এই ধরনের বক্তব্য দেয়। আপনারা জানেন আমাদের দেশে অনেক তাফসির রয়েছে, যেমন মারিফুল কোরআনের একটা তাফসির রয়েছে সংক্ষিপ্ত তাফসির সহ, যেটা আপনারা পাবেন, অ্যাভেলেবেল পাওয়া যায়, সৌদি সরকার থেকেও ফ্রি হাজী সাহেবানদেরকে এটা দেওয়া হয়েছে। তো সেটা পড়লে কাফের হয়ে যায় এই ধরনের কথা কেউ বলেনি। এরকম আরো অনেক সংক্ষিপ্ত তাফসির সহ কোরআন রয়েছে যেগুলি পড়লে কাফের হয়ে যায়, এই ধরনের আজব কথা কেউ শুনেনি। কিন্তু আমাদের দেশের এই আজব প্রাণী, মাঝে মধ্যে আমরা আজগবি কথা এই আজব প্রাণীটার জবানে শুনি। আপনারা শুনুন উনি কি বোঝাতে চায়।
এই যে একটা তাফসীর, এটা কিসের তাফসীর? কাফের হওয়া তাফসীর। এটা এই তাফসীর কি জন্য পড়তে হয়? কাফের যদি কেউ হইতে চায়, ইসলাম গ্রহণ করার পর আবার কাফের হয়ে যেতে চায়, তাহলে এই তাফসীর পড়লেই যথেষ্ট। এটা এই দেশের তাফসীর, এটা এই দেশে ব্যাপকভাবে পড়া হয়, এই দেশে স্বীকৃত বলা যেতে পারে, সরকারি ভাবেও হয়তো এর মর্যাদা আছে। ইসলামী ফাউন্ডেশনে গেলে এই তাফসীর চুমু খাবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা তার বক্তব্যটা শুনলেন। এই লোক একসময় বলেছিল যে যেই নবীটা জিন্দা নবী তাকে আমরা তালাক দিয়ে দিলাম, নাউজুবিল্লাহ। আল্লাহর রসুলের ক্ষেত্রে তারা তালাক শব্দ ব্যবহার করে, নবীজিকে তালাক দেয়। তারা আজকে বলতেছে কোরআন শরীফের তাফসীর পড়লে কাফের হয়ে যায়। আমি আপনাদের খেদমতে এটাই বলতে চাই, সচেতন মুসলিম নাগরিক, আপনাদের সকলের ক্ষেত্রে একটা প্রশ্ন রাখতে চাই। বলুন, আল্লাহর কোরআন পড়ে কেউ কি কাফের হয়? আল্লাহর কোরআন পড়ে, কোরআনের তাফসীর পড়ে কেউ কি কাফের হয়? এই ধরনের আজব কথা আপনারা কারা অ্যাকসেপ্ট করবেন বলুন? আল্লাহর কোরআন পড়লে কাফের হয়ে যায়, কোরআনের তাফসীর পড়লে কাফের হয়ে যায়, এই ধরনের কথা যারা বলে তারা মুসলমান কিনা শতভাগ সন্দেহ রয়েছে। আলা হযরত তিনার ব্যক্তিগত কোনো মতামত দিয়ে তাফসীর লেখেননি, যদি এটা ব্যাপক আকারে তাফসীর না, সংক্ষেপ তাফসীর। আলা হযরত তাফসীর করেছেন পূর্বসূরি ইমামদের রেফারেন্স দিয়ে দিয়ে, বিভিন্ন তাফসীরের কিতাবের রেফারেন্স দিয়ে দিয়ে, আহলুস সুন্নাত ওয়াল জামাতের পূর্বসূরি সলফ এবং খলফের তাফসীরকে ফলো করে তিনি সংক্ষিপ্ত তাফসীর সহ এটাকে অনুবাদ করেছেন, তর্জমা করেছেন। তো আপনাদের খেদমতে প্রশ্ন রাখতে চাই, পূর্বের যুগের সমস্ত মুফাসসিরিন যারা ছিল, যারা কোরআনুল কারীমের তাফসীর করেছেন, সেটা ব্যাপকভাবে হোক আর সংক্ষেপ হোক, তারা কি কাফের ছিল? আল্লাহর কোরআনের তাফসীর যারা লিখেছে, যারা পড়েছে, তারা কি কাফের ছিল? কোরআনের তাফসীর পড়লে কাফের হয়ে যায়, এই ধরনের আজব কথা আজব প্রাণীরা ছাড়া কেউ বলে না। প্রিয় দর্শক শ্রোতা, আলা হজরত, কেন আমরা আলা হজরতকে ভালোবাসি, তিনার কি গুণ রয়েছে যার কারণে আমরা তাকে ভালোবাসি? আলা হজরত ইমাম আহলে সুন্নাত আহমদ রেজা খান ফাজেলে বেরলভী রহিমাহুল্লাহ তাআলা ওয়া নাওয়ারাল্লাহু মারকাদা, তিনাকে কেন ভালোবাসি? আলা হজরত এই নামের লোকটা আল্লাহর রসুলকে তার জীবনের চাইতে বেশি ভালোবাসত। হুব্বে রাসূলের কারণে দয়াল নবীর মহব্বতে আমরা তিনাকে ভালোবাসি। তিনি গেয়েছেন সবসে আওলা আলা হামারা নবী, সবসে ভালা আলা হামারা নবী। আল্লাহর রসুলকে এতটা ভালোবাসতেন তিনি যে হুব্বে রাসূলের জজবা নিয়ে কোরআন সুন্নার যে সঠিক নির্যাসটা নিয়ে আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকায়েদ এবং ফাজাইল এই দুইটা বিষয়কে এমনভাবে ফুটিয়ে তুলেছেন, সারা বিশ্বের সমস্ত বাতিলদের দুর্গ ভেঙ্গে চুরমার করে দিয়েছেন আলা হযরত। এই জন্যে তাদের ব্যবসায় ভাটা পড়েছে। এই নজদি গোষ্ঠীরা, লা মাযহাবিরা, তারা আজকে আলা হযরতের বিরুদ্ধে সরাসরি কথা বলার তো সুযোগ পাচ্ছে না, কারণ আলা হযরত এমন একজন ব্যক্তির নাম যিনি 1400 শতাব্দীর অন্যতম একজন মুজাদ্দিদ ছিলেন। শত শত নয়, হাজারের ঊর্ধ্বে কিতাব লিখেছেন। এমন এমন সাবজেক্টে বিষয়ে আলা হযরত কিতাব লিখেছেন। এই মৌলভী আকরামুজ্জামান তো দূরের কথা, তার বাপ দাদা 14 গোষ্ঠীও এই সাবজেক্টগুলি জানবে তো দূরের কথাগুলি নামও শুনে নাই। আলা হযরত এতগুলি সাবজেক্টে এতগুলি বিষয়ের উপরে কিতাব লিখেছে যেগুলির নাম পর্যন্ত এই আকরামুজ্জামানের বাপ দাদা 14 গোষ্ঠীও শুনে নাই। এরা আলা হযরতের সমালোচনা করতে চায়। প্রিয় দর্শক শ্রোতা, কথাগুলি যদিও কঠিন কিন্তু সত্য। আপনাদেরকে বলি, আপনাকে যদি বলা হয় আপনি কাফের বা আপনার সবাই কাফের হয়ে গেছেন, তখন আপনাদের নিশ্চয়ই ঈমানি চেতনা জাগ্রত হবে। কোরআন পড়লে, কোরআনের তাফসীর পড়লে কাফের হয়ে যায়, এই ধরনের কথা আমরা আগে কোনোদিন শুনিনি সহিহ মুসলিম শরীফের মধ্যে। এই জন্য আল্লাহ তাআলা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে শেষ জামানায় এমন কিছু লোক বের হবে যারা এমন কথা বলবে যেগুলি তোমরাও শোনো নাই, তোমাদের বাপ দাদাও শোনে নাই। দেখুন, আল্লাহর কোরআনের তাফসীর বললে কাফের হয়ে যায়, এই ধরনের কথা আমরাও শুনিনি, আমাদের বাপ দাদাও শুনিনি। হঠাৎ এই আজব প্রাণীরা এসে বলতেছে কোরআনুল করিম kanjul iman, এটা ঈমানের কানজ, অমূল্য রত্ন, ধন, ঈমান জাগ্রত করার, সঠিক ঈমানের পথে থাকার অন্যতম একটা তাফসীর হলো kanjul iman। এটা পড়লে আহলুস সুন্নাত ওয়াল জামাতের দিশা পাওয়া যায়। এটা শুধু বাংলাদেশের কিতাব নয়, এই আকরামুজ্জামান মৌলভী বলেছে যে এটা এই দেশের কিতাব। আসলে এই লোকটা যে কত বড় আজব প্রাণী, গর্দভ, এটা বুঝাবার মতো নয়। আলা হজরত যিনি এই কিতাবের তর্জমা করেছেন উর্দু, তারপরে এটাকে বাংলাতে অনুবাদ করা হয়েছে, এটা লেখক যিনি, ওনার বাড়ি বাংলাদেশে না, এই দেশে না, ওনার বাড়ি হলো ভারতে, সেই উত্তর প্রদেশে। ওখান থেকে আল্লামা নঈমুদ্দিন মুরাদাবাদী সাহেব তিনি তর্জমা করেছেন এবং বাংলাদেশেও তর্জমা করেছেন আমাদের একজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব। এটা বাংলাদেশের কিতাব নয়, এই kanjul iman শুধু ভারতে লেখা হয়েছে, শুধু ভারতবাসীর কিতাব তা নয়, বাংলাদেশেরও নয়, পাকিস্তান, শ্রীলঙ্কা, সারা ওয়ার্ল্ডের আমার জানা মতে যেখানে মুসলিম আছেন, যেখানে আহলুস সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শী আছেন, সেখানে kanjul iman পাওয়া যায় এবং থাকবে। কারণ এই কিতাবের দ্বারা আল্লাহর কোরআনের সঠিক ব্যাখ্যা পাওয়া যায়, আহলুস সুন্নাত ওয়াল জামাতের দিশা পাওয়া যায়, সিরাতুল মুস্তাকিম পাওয়া যায়। আর তাদের কাছে মনে হচ্ছে এটা কাফের হওয়ার কিতাব, নাউজুবিল্লাহি মিন জালিক। আমি আজকের এই লাইভের মাধ্যমে চট্টগ্রামের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, এশিয়া মহাদেশের ঐতিহ্যবাহী দ্বীনি প্রতিষ্ঠান জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া কামিল মাদ্রাসার শ্রদ্ধাভাজন দায়িত্বশীল ব্যক্তিগণ, আপনাদের প্রতি করজোড়ে বিনীত স্বরে আবেদন পেশ করছি এবং গাউসিয়া কমিটি বাংলাদেশের যারা দায়িত্বশীল লোক রয়েছেন, আপনাদের খেদমতে বিনয়ের সাথে, নমনীয়তার সাথে আর্জি পেশ করছি। চট্টগ্রাম সহ সারা বাংলাদেশে যত আশিকে রাসূল রয়েছেন, মদিনাওয়ালার প্রেমিক রয়েছেন, আমি কারোর নাম মেনশন করতে চাচ্ছি না, তবে আমি নাম মেনশন না করলেও প্রতিষ্ঠান এবং সংগঠনকে কেন্দ্র করে বিনয়ের সাথে আর্জি পেশ করছি, আপনারা আপনাদের সাংগঠনিক পক্ষ থেকে হোক, ব্যক্তিগত পক্ষ থেকে হোক, হুব্বে রাসূল নিয়ে, আপনারা হুব্বে রাসূল নিয়ে আলা হযরতের প্রেমিক যারা আছেন, আপনারা এই আকরামুজ্জামানের বিরুদ্ধে আপনারা প্রশাসনের মাধ্যমে তাকে পাকড়াও করেন, তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার জন্য আহ্বান করছি। যদি এতটুকু আপনারা না করতে পারেন, তাহলে আপনারা আলা হযরতকে ভালোবাসেন এটা বলতে পারবেন না আর কোনোদিন। আমি বিশ্ব জাকের মঞ্জিল আটরশি পাক দরবার শরীফের খাদেম হয়ে আমি ভারাক্রান্ত হৃদয়ে কয়েকদিন দেখতেছি কেউ আলা হযরতের মসলকের কেউ এটা নিয়ে তেমন ভাবে কোনো কথা বলছেন না, কেউ দুই একটা পোস্ট দিয়ে দায় সারা মতো কাজ সেরে দিচ্ছেন। আলা হযরতের বিরুদ্ধে, আল্লাহর কোরআনের বিরুদ্ধে, কোরআনের তাফসীরের বিরুদ্ধে কথা বলা হলো, অথচ চট্টগ্রামের বা মসলকে আলা হযরতের সারা দেশের কেউ কোনো দায়িত্বশীল ভূমিকা নিচ্ছেন না কেন? আমি বিনয়ের সাথে অনুরোধ করছি, যদি আপনারা না পারেন, মসলকে আলা হযরতের দায়িত্বশীল ব্যক্তিরা আপনাদেরকে বিনয়ের সাথে বলছি, যদি আপনারা সেটা না পারেন, আপনারা স্বীকার করেন আমরা পারবো না, আমি আলাউদ্দিন জিহাদী, আমি আলা হযরতের পক্ষে তার বিরুদ্ধে মামলা করব, তাকে আইনের কাঠগড়ায় দাঁড়া করাবো। কোন সাহসে, কোন বলে সে আলা হযরতের অনুবাদকৃত অথবা আল্লাহর কোরআনের তাফসীরকে কাফের হওয়ার কিতাব বললো, এটার তীব্র প্রতিবাদ আইনি ভাবে আমি করবো ইনশাল্লাহ। তবে আপনারা, আমি অনুরোধ করছি, আপনারা যেহেতু দায়িত্বশীল লোকেরা আছেন, আপনারা কি করছেন? পোস্ট দিয়ে সবকিছু হয় না।
শুধু ফেসবুকে পোস্ট দিয়ে, ফেসবুকে ভিডিও ছেড়ে দিয়ে সব সমাধান হয় না, তাকে আইনের কাঠগড়ায় দাঁড়া করান। তারা এত বড় দুঃসাহস হলো কিভাবে আল্লাহর কোরআনের তাফসির পড়লে কাফের হয়ে যায় এই ধরনের কথা বলার? তাকে আইনের কাঠগড়ায় দাঁড় করানোর জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি। এটা আমার অনুরোধ, বাকিটা আপনাদের ইচ্ছা, এটা আমার অনুরোধ। তবে আপনারা না পারলে আমাদের বলেন, আমরা করবো ইনশাআল্লাহ। আমি বিশ্ব জাকের মঞ্জিলের লোক, আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার লোক, আমি আলা হযরতের প্রেমিক। কেন? আমার দয়াল নবীজিকে আলা হযরত ভালোবাসে হব্বে রাসূলের কারণে আলা হযরতের প্রেমিক আমি, সেই হিসাবে আমি দায়িত্ব নিব যদি আপনারা অপারগতা স্বীকার করেন। মেহেরবানি করে আপনারা আমার কথায় কষ্ট নেবেন না। আমি যেটা বলছি আমি আমার দয়াল নবীর মহব্বতে বলছি, আমি যেটা বলছি যেটা আল্লাহর কোরআনের মহব্বতে বলছি, কোরআনের তাফসীরের পক্ষে বলছি, আলা হযরতের পক্ষে বলছি, মদিনাওয়ালার প্রেমিকদের পক্ষে কথা বলছি। অতএব আপনারা অতি সত্বর তার বিরুদ্ধে আইনি প্রক্রিয়ায় ব্যবস্থা নেবেন বলে আমি আহ্বান আশা করছি এবং এই আহ্বান জানাচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা লাইভে সংযুক্ত হয়েছেন আপনাদের কাছে বলছি, এই জামানাটা ফিতনার জামানা, খুব মুসিবতের জামানা। আল্লাহর কোরআন পড়লে কাফের হয়ে যায়, নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহর কোরআনের তাফসীর পড়লে কাফের হয়ে যায়, এই ধরনের কথা শুনলে গা শিহরিয়ে ওঠে। আলা হযরত ছাড়াও তো আর অনেক তাফসীর আছে, সেই তাফসীরগুলির বিরুদ্ধে যখন মুতলকান কোনো অ্যাটাকমূলক কথা আসে তখন কষ্ট লাগে। আমি আলা হযরতের এই kanjul iman এর ব্যাপারে হুব্বে রাসূলের কারণে, মদিনাওয়ালার মহব্বতে এই কথাগুলি বললাম। আলা হযরতকে আপনারাও ভালোবাসেন, কেনই বা ভালোবাসবেন না? এই লোকটা আমার দয়াল নবীজিকে ভালোবাসতে বাসতে সারা পৃথিবীর মুমিন মুসলমানদেরকে মদিনাওয়ালার পক্ষে রাখার জন্য সারাটা জীবন কষ্ট করেছেন। সারাটা জীবন কিতাব লিখে লিখে, বিভিন্ন সাবজেক্টে কিতাব লিখে লিখে সুন্নিয়তের দিশা দিয়েছেন। হাজার বছরের মুজাদ্দিদ হযরতে শায়েখ আহমদ সেরহিন্দি মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু আনহু ওয়া নাওয়ারাল্লাহু মারকাদা, তিনি বাদশাহ আকবরের সময়ে যেমনিভাবে ইসলাম ধর্মকে আল্লাহর দেওয়া ক্ষমতায় পবিত্র রেখেছেন, ইসলাম ধর্ম টিকিয়েছেন, আলা হযরত তিনার সময় সমস্ত বাতিল ফেরকার খপ্পর থেকে সুন্নিয়তকে পবিত্র রেখেছেন। হযরতে মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু আনহু এবং আলা হযরত ইমাম আহলে সুন্নাত আহমদ রেজা খান ফাজেলে বেরলভী রহমতুল্লাহ আলাইহি, তিনাদের দুইজনের মধ্যে এই বিশেষ একটা ভূমিকা আমি লক্ষ্য করেছি। মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি তিনি একটা উপমা হলো যে উনি দেহটা রক্ষা করেছেন আর আলা হযরত রুহু রক্ষা করেছেন। মুজাদ্দিদ আলফে সানি দ্বীন ইসলামকে রক্ষা করেছেন, আলা হযরত ঈমানকে রক্ষা করেছেন। এজন্য এই দুইজন ব্যক্তি আমাদের সকলের হৃদয়ের মধ্যে আজীবন স্মরণীয় হয়ে থাকবে। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের খেদমতে আমি আর লম্বা সময় নিতে চাচ্ছি না, আমি আজকে লাইভ শেষ করব। তবে আবার ওই এক লাইন নাতে রসুল আলা হজরতের গাওয়া, সেটা গেয়ে শেষ করব। সবসে আওলা আলা হামারা নবী, সবসে ভালা ও আলা হামারা নবী। কত সুন্দর দয়াল নবীজির নাচ শরীফ আলা হযরত লিখেছেন। আপনাদের সকলের কাছে দোয়া চাইলাম, আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আমি আজকে লাইভে যে কয়টা কথা বললাম প্রত্যেকটাই সুন্নিয়তের স্বার্থে এই কথাগুলি বলেছি এবং আবারও স্মরণ করাচ্ছি, মাসলকে আলা হজরতে যারা রয়েছেন, আহলুস সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শী বাংলাদেশে যারা রয়েছেন, এই ধরনের দুই একটা পাজিকে, এই ধরনের দুই একটা গুস্তাকে রাসূলকে মাঝে মধ্যে যদি আপনারা কঠিন হস্তে দমন না করেন, অদূর ভবিষ্যতে তারা আরো বড় ধরনের বেয়াদবি করবে, তখন এটা চিন্তার বিষয় হয়ে দাঁড়াতে পারে। এই জন্য আমি এই কথাগুলি বললাম, তাকে আইনের আওতায় নিয়ে আসেন। বাংলাদেশের 64 জেলায় পারলে 64টা মামলা করেন, 64 জেলায় 64টা মামলা করেন। রং দেখেছে, রঙের ডিব্বা দেখেনি, সাগরের নাম শুনেছে, সাগরের তর্জন গর্জন দেখেনি। আমি আপনাদের অনুরোধ করছি, তাকে এমনভাবে আইনি প্রক্রিয়ায় তাকে পর্যদস্ত করেন, অদূর ভবিষ্যতে সমস্ত দুশ্মনের রাসূলরা যেন আল্লাহর কোরআনের বিরুদ্ধে, নবীজির বিরুদ্ধে, সুন্নিয়তের বিরুদ্ধে কথা বলার দুঃসাহস না পায়। এই আহ্বান রেখে আজকে লাইভ প্রোগ্রাম থেকে বিদায় নিচ্ছি। আলবিদা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।